সামনে সরকারের দিক থেকে আনা হচ্ছে এবং সেটা মনে করার যৌক্তিক কারণও আছে। সেই ইস্যুগুলো আমাদের সামনে এনে, বিশেষ করে ভারত সফরে যা যা হয়েছে, ভারতের কাছে যে রেল করিডোর দেয়া হয়েছে সেটা আমাদের সার্বভৌমত্বের জন্য সিরিয়াস হুমকি, এই আলোচনাগুলো কিছুটা পিছিয়ে দেয়া গেছে হতে পারে। কিন্তু আমি আবার একটা কথা বলতে চাই, যে নিউজগুলো আমাদের সামনে আনা হচ্ছে এগুলো আবার সরকার যে খুব কিছু গেইন করছে ওটাকে সরিয়ে দিয়ে, not necessarily. গতকাল বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস সহ যে বিষয়গুলো নিয়ে আমাদের চারপাশে খবর এলো, এগুলো তো সরকারের খুব বড় ঝামেলা তৈরি করবে নৈতিকভাবে, এমনকি শুধু তাই না, প্রায়োগিকভাবে এসব প্রশ্ন তৈরি করছে। কারণ আমরা এই আলোচনাগুলো যদি করি তাহলে বুঝবে এটার ইম্প্যাক্টটা কত বড় হতে পারে। সেই আলোচনাটাই একটু করতে চাই। ইনফ্যাক্ট গতকালের আগের দিন পরশু চ্যানেল 24 একটা ভিডিও রিপোর্ট করেছে এবং সেটার যিনি মূল ব্যক্তি তিনি দাবি করেছেন যে এটা এক ধরনের টিজার, ওনারা খুব বিস্তারিত রিপোর্ট করবেন, তাদের অপরাধ বিষয়ক একটা প্রোগ্রাম আছে, সেটায় কয়েক কিস্তিতেও সেটা নাকি হতে পারে। সো আমরা অপেক্ষা করব। প্রাথমিকভাবে যে রিপোর্টটা হয়েছে খুব বেশি ডকুমেন্ট আছে এর মধ্যে, আমরা সেটা বলবো না, খুব বেশি তথ্য প্রমাণসহ আমাদের সামনে এসছে তা বলবো না, কিন্তু তার সার কথা যেটা, সেটা হচ্ছে বিসিএস এর প্রিলি লিখিত সহ 30টা গুরুত্বপূর্ণ পরীক্ষার ক্যাডার নন ক্যাডার মিলিয়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং সেটা গত এক যুগ থেকে হচ্ছে। তার মানে আমরা এই সরকার যতদিন ক্ষমতা আছে তার মেজর অংশটাতেই প্রশ্নপত্র ফাঁস হচ্ছে, এটা ক্লেম করা হয়েছে ওই ভিডিওতে। ওখানে একজন ব্যক্তির সাথে কথা বলা হয় যিনি এই প্রসেসটা খুব কাছ থেকে দেখেছেন। তিনি দেখেছেন কারা কিভাবে বিভিন্ন ক্যাডার এবং নন ক্যাডার পদে বিভিন্ন নিয়োগ নিশ্চিত করছেন, সেটা দেখেছেন। তারপর তারা একজন অফিস সহকারীর সাথে কথা বলেছেন যিনি বিসিএস এর প্রিলির প্রশ্ন ফাঁস হয়েছে সেরকম সাক্ষ্য দিচ্ছেন, তিনি অন ক্যামেরা কথা বলেছেন। এরপর তারা এক ধরনের একটা ট্রিক করেন যার মাধ্যমে গত 5 জুলাই, আমি যদি ভুল না করি, 5 জুলাই যে রেলওয়ের একটা পরীক্ষা হয়েছে, আর 5 জুলাই রেলওয়েতে 516টি পদের জন্য একটা নিয়োগ পরীক্ষা হয়েছিল, সেটা যে ফাঁস হয়েছে সেটা তারা তাদের একজন ক্যান্ডিডেটকে তার মধ্যে অন্তর্ভুক্ত করে এবং তারা সেখানে স্ক্রিনে দেখান, আমি ভিডিওটা আসলে মন্তব্যে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন প্লিজ। সেটা দেখান যে পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগেই তাদের হোয়াটসঅ্যাপে সেই প্রশ্ন চলে আসে এবং ওই প্রশ্ন থেকে 85 নম্বর আসে বলে জানিয়েছেন যে যাকে তারা ওই পরীক্ষার জন্য ইয়ে করেছেন। এবং যা করা হয় এসব প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে, এখানে হোক, মেডিকেলে হোক, অন্য যেখানেই হোক না কেন, আগেও যখন হয়েছে, আপনি প্রশ্ন ফাঁসের যারা এটার জন্য টাকা দেবে তাদেরকে আপনি একটা বিশেষ জায়গায় নিয়ে যান, সেই জায়গায় নিয়ে গিয়ে তাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে প্রস্তুত করেন। এখানেও ঠিক তাই হয়েছে এবং এরকম অনেকগুলো জায়গা আছে। এই ধরনের তথ্য দিয়ে একটা রিপোর্ট আমাদের সামনে এসছে।
ইম্প্যাক্ট নিয়ে আমি পরে আসছি। এর সাথে সামনে আসলো যে একজন গাড়ি চালক, যিনি পিএসসি চেয়ারম্যানের গাড়ির চালক ছিলেন, তার সম্পত্তি, তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচন করছেন, তার এলাকায় সম্পত্তি আছে, ঢাকায় আছে, কুয়াকাটায় তিনি হোটেল বানাচ্ছেন, এরকম আসছে। এবং তার চাইতে জরুরি কথাটা হচ্ছে এই ভদ্রলোকের বিভিন্ন ভঙ্গিতে নামাজ পড়ার ছবি, তার ছেলের যে ছাত্রলীগ করে বলাই বাহুল্য, তিনি বিভিন্ন জায়গায় সেবা, জনসেবা করে বেড়াচ্ছেন, দামি গাড়ি হাঁকিয়ে বেড়াচ্ছেন, এই তথ্যগুলো আমাদের সামনে এসছে। সো আমরা প্রচুর কথাবার্তা বলছিলাম এবং ইদানিং যেটা হয়, নেটিজেনরা খুব দ্রুত অসাধারণভাবে অনেক তথ্য বের করে নিয়ে আসেন, নিয়ে এসেছেনও। একটু অফ টপিক হলে আমাদের যারা ধর্মগুরু আছেন, যারা ধর্ম নিয়ে কথা বলেন, কেউ কেউ বলবেন যে একটা চোর বা ডাকাতের ধর্মীয় লেবাস, ধর্মীয় আচরণ দিয়ে ধর্মকে নিয়ে আলোচনা করা উচিত না। কিন্তু আমার কাছে প্রায় খুব মনে হয় একটা বিখ্যাত কথা আছে না, patriotism is the last refuge of a scoundrel. আমি আওয়ামী লীগের লোকজনকে মধ্যে দেখি দেশপ্রেম নিয়ে আলাপ করে। এখন প্যাট্রিয়টিজমের সাথে আমার মনে হয় রিলিজিয়নও আমাদের দেশে স্কাউন্ড্রেলদের লাস্ট রিফিউজ হচ্ছে কারো কারো। এই ভদ্রলোক যেভাবে ধর্মকে নিয়ে আচরণ করেছেন, লিখেছেন, বলেছেন প্রকাশ্যে, মানে আমরা অবাক হয়েছি। গাড়িতে নামাজ পড়ছেন সেটা ছবি তুলে দিয়েছে, প্লেনে নামাজ পড়ছেন সেটা তুলে দেওয়া হচ্ছে। আমাদের ধর্মগুরুরা এই ব্যাপারগুলো মনোযোগের সাথে বলা উচিত এবং লোকালে যাতে এই প্রতিবাদ তৈরি হয়। একটা লোক যিনি অসৎ উপার্জন করেন, যার স্বীকৃত বা জানা প্রফেশনের সাথে তার জীবনযাত্রার স্টাইল মিলবে না, সেই মানুষটার কে প্রশ্ন করা, তার ধর্মাচরণ এবং ধর্মের লেবাস ধরে মানুষের সামনে প্রতারণা করা, এগুলো প্রশ্নের মুখোমুখি হওয়া উচিত বলে মনে করি। এই ড্রাইভারের প্রসঙ্গে আসবো। এই ড্রাইভারের প্রসঙ্গ বলাতে হঠাৎ করে মনে পড়েছে হয়তো আমাদের অনেকেরই আরেক ড্রাইভারের কথা। 2020 সালে আব্দুল মালেক বলে স্বাস্থ্য অধিদপ্তরের এক ড্রাইভার ছিলেন, তার শত কোটি টাকার সম্পদ। তার সম্পদ ছিল দুটি বিলাসবহুল বাড়িতে 24টি ফ্ল্যাট, একই স্থানে অন্তত 12 কাঠার, এটা তুরাগে সাততলার দুটি বিলাসবহুল বাড়িতে 12 কাঠা কয়েকটি প্লট ছাড়া হাতিরপুলে নির্মাণাধীন 10তলা ভবনের মালিক তিনি। তাহলে ড্রাইভাররা এত ধনী হয়ে ওঠে, এত ধনী কেন হয়ে ওঠে? এবং আমরা এই প্রশ্ন যৌক্তিকভাবে খোঁজার চেষ্টা করা উচিত হবে, ড্রাইভাররা কার গাড়ি চালাতেন? স্বাস্থ্য অধিদপ্তরে যিনি ছিলেন তিনি বিভিন্ন গাড়ি চালাতেন, কিন্তু যিনি এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তিনি চালাতেন পিএসসি চেয়ারম্যানের গাড়ি।
আমি নিশ্চিত নই, কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় অনেককে আনতে দেখেছি, তিনি সাবেক চেয়ারম্যান জনাব সাদিক, তার গাড়ি চালক ছিলেন, আমরা অনেক বেশি গাড়ি চালকদের নিয়ে কথা বলি, কার গাড়ি চালাতেন সেটাও যদি সঠিক হয়ে থাকে, যদি এটা তো সঠিক নাও হয়ে থাকে, আমরা এটুকু তথ্য মাথায় রাখবো জনাব সাদিক মনোনয়ন পেয়েছেন এবার ডামি সংসদের নির্বাচনে এবং ডামি নির্বাচনে উনি সংসদে এসছেন। একজন পিএসসি চেয়ারম্যান সংসদে মনোনয়ন পাচ্ছেন। আমি তখনও যখন আমাকে মনোনয়ন নিয়ে কথা বলা হচ্ছিল, আমি তখন কিন্তু ডক্টর সাদিকের কথা অনেকগুলো টিভি টকশোতেও বলেছি যে তাকে দেয়া না একটা ক্লিয়ার ইন্ডিকেশন আমাদের সামনে দেয়। তিনি সরকারের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন দলীয় ক্যাডার এবং লোকজনকে সরকারি চাকরিতে ঢোকানোর ক্ষেত্রে। আমার তাই মনে হয়েছে, আমি তাই বলেছি এবং এখানেও তাই। আর যদি ওনার ড্রাইভার উনি হয়ে থাকে, তাদের যোগসূত্র খুঁজলে পাওয়া যেতেও পারে। আমি আবারও বলছি, আমি নিশ্চিত নই, কিন্তু আমি এরকম একটা তথ্য দেখেছি বলে বলছি। এবার পরবর্তীতে গতকাল সন্ধ্যার দিকে খবর আসলো হঠাৎ করে, যিনি এই প্রশ্ন ফাঁস করেছেন তার নাম হচ্ছে আবেদ আলী, তার ছেলে সোহানুর রহমান সিয়াম সহ 17 জনকে গ্রেফতার করেছে পুলিশ, সিআইডি। মানে খুব সিনক্রোনাইজড মনে হয়। মানে যদিও চ্যানেল 24 দাবি করেছে 6 বছর অনুসন্ধান করে তারা এই রিপোর্ট তৈরি করেছেন, আমরা পরবর্তী ডিটেল রিপোর্ট দেখার অপেক্ষায় আছি, কিন্তু কেন যেন মনে হয় যে এই তথ্যগুলো তাদেরকে দেয়া হয়েছে এবং মুহূর্তে অ্যাকশানে নেমেছে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, সরকার গতকালের আগের দিন সরকার দুর্নীতির বিরুদ্ধে অনেক ব্যবস্থা নিচ্ছে ধরনের একটা পারসেপশন তৈরি করছে এবং সম্ভবত সরকারকে এটা দেখাতে হচ্ছে বিদেশিদের, কারণ এই পদক্ষেপগুলো জাস্ট নিয়ে নিলাম, ডিস্ট্র্যাক্ট করলাম এরকম না, কারণ এই পদক্ষেপগুলো সরকারের প্রতি খুব বড় প্রশ্ন তৈরি করে দেয়। আপনি বিসিএস পরীক্ষায় এইভাবে প্রশ্ন ফাঁসের মাধ্যমে যদি 12 বছর ধরে হয়ে থাকে, তার মানে এই পুরো নিয়োগটার পরিস্থিতি কি? ওই রিপোর্টে আমরা দেখেছি পিএসসির বর্তমান চেয়ারম্যানের সাথে কথা বলা হয় এবং উনি প্রথম অস্বীকার করতে চান, পরে তাকে যখন ডকুমেন্ট দেখানো হয় উনি কিছুটা কনভিন্সড হন এবং উনি তখন একটা পর্যায়ে বলেন যে এটা যদি প্রমাণিত হয় তাহলে প্রশ্ন মানে পরীক্ষার্থীতে যারা চাকরি পেয়েছেন সেটা পুরো বাতিল করার মতো ব্যবস্থাও নেওয়া হতে পারে, সব কিছু ডিপেন্ড করবে, তারা আগে এটা তদন্ত করবেন। সো তাদেরকেও এই ব্যাপারে কনভিন্সড হতে হয়েছে। তার মানেটা হচ্ছে এত বড় প্রশ্ন তৈরি করছে সরকারি চাকরিতে যারা আছে তাদের প্রতি। তাহলে কি দাঁড়ালো? এর মধ্যে আরেকটা কনস্পিরেসি থিওরি আমার মাথায় হঠাৎ করে আসলো, সেটা হলো এরকম, 18-র পর থেকে তো কোটা ছিল না, সুতরাং সরকার তার ইচ্ছে মতো লোকজন ঢোকাতে পারে নাই ওটাতে, এবং এই কারণেই কোটা এখন ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। আমি জানি না, 18-র পরে এই 24 পর্যন্ত অনেকগুলো বিসিএস, 6টা বিসিএস, এগুলো প্রশ্ন ফাঁসের অজুহাতে কি বাতিল করা হতে পারে? তারপর সেখানে তারা তাদের লোক ঢোকানোর চেষ্টা করবে, কতটুকু সম্ভব জানি না, কিন্তু এটাও একটু বলে রাখলাম অন রেকর্ড, আমার মনে হয় এটা থাকা দরকার। আমার মনে পড়ল নিয়োগগুলো কিভাবে হয়, আবারও একটা পুরনো ঘটনা আপনাদের অনেকেরই হয়তো মনে আছে।
জনাব এইচটি ইমাম এটা 2014 সালে টিএসসিতে ছাত্রলীগের এক সমাবেশে বলেছেন, আমি একদম উনি এক্স্যাক্টলি যা বলেছেন পড়ছি। ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে যারা প্রতিষ্ঠিত হতে চায় তাদের চাকরি সহ যে কোনো প্রতিযোগিতামূলক লিখিত পরীক্ষায় ভালো করতে হবে। আমি প্রয়োজনে কোচিং ক্লাস নিতে রাজি আছি, তারপর আমরা দেখব, আগে নয়। তার মানে হচ্ছে 14 সালেও রিটেন পরীক্ষাটা ওনার কথা শুনে মনে হয় মোটামুটি হতো, ওটা ভালো করতে হবে এবং ওটার জন্য উনি রীতিমতো কোচিং করাতে প্রস্তুত আছেন। ওটা যদি পাশ করে আসো তারপর আমরা দেখব। তার মানে বুঝতে পারছি ভাইবা সহ বাকি সব কিছু ম্যানেজ করবেন। সো এটা হতে হতে দেখা গেল, আমি ধারণা করি তারা যেভাবে একেবারে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের লোকজনকে ঢোকাতে চেয়েছিলেন রিটেন পরীক্ষার ব্যারিয়ারের কারণে, সেটা হয়তো পুরোপুরি হয়ে উঠছিল না। দেন তারা যাওয়া শুরু করলেন প্রশ্ন আরও এক্সটেন্সিভলি ফাঁস করার ক্ষেত্রে, তারা সেটা শুরু করলেন, সেটা শুরু হলো এবং এটার মাধ্যমেই লোকজন ঢুকিয়ে ফেলা হলো। প্রশ্ন হচ্ছে যে রিপোর্টটা হয়েছে, আমি বলেছি যে আমরা মেইন রিপোর্টটার অপেক্ষা করব যেটা আমাদের সামনে এসছে। এটা এখনও যে অনেক বেশি ডেটা দিয়ে সেই অনুসন্ধানটাকে প্রতিষ্ঠিত করছে অতটা যাব না, কিন্তু আমরা কি অবিশ্বাস করি এই তথ্য? আমি করি না। আমি একেবারেই অবাক হই নাই যে বাংলাদেশের বিসিএসে এই পর্যায়ের প্রশ্ন ফাঁস হয়েছে, একদম অবাক হইনি। এগুলো ঘটেছে কোটার মাধ্যমে, প্রশ্ন ফাঁসের মাধ্যমে। দিনের শেষে এই সরকারের সময়ে সিভিল ব্যুরোক্রেসিতে কারা গেছে আমরা বুঝতে পারছি। আমি আসলে এই জায়গাটাতে আসতে চেয়েছিলাম। আমি একজন ভদ্রলোককে একটু কোট করি, আমি স্মৃতি থেকে করছি, আমি যদি ভুল না করে থাকি। ডক্টর সাদাত হুসাইন মন্ত্রিপরিষদ সচিব ছিলেন এবং ১/১১-র সময় সম্ভবত, ওই সময়টাই সম্ভবত উনি পিএসসি চেয়ারম্যান ছিলেন। কোনো একদিন একটা সাক্ষাৎকারে উনি তাদের সময়কার সিভিল সার্ভিস, ওনারা তো পাকিস্তান আমলে গিয়েছিলেন, ওনারা সিএসপি অফিসার ছিলেন, বলেছেন যে সেই সময় সিভিল সার্ভিসেও দুর্নীতি ছিল, অনেক বেশি না হলেও মোটামুটি দুর্নীতি ছিল, কিন্তু অফিসাররা খুব এফিশিয়েন্ট ছিলেন, নিয়োগটা ওই সময় এরকম ছিল। উনি বাংলাদেশ পিরিয়ডে এসে যত দিন এগিয়েছে উনি বলেছেন করাপশন বহুগুণ বেড়েছে, কিন্তু আগে সিভিল সার্ভিসে অদক্ষতা ছিল না, এখন অদক্ষতা যুক্ত হয়েছে। এটা ডক্টর সাদাত যখন বলছেন তখনও যে পর্যায়ে ছিল তার চাইতে এখন একেবারে যাচ্ছে তাই পর্যায়ে চলে গেছে। মানে আমরা একটা জিনিসকে খেয়াল করছি, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোটাকে, রাষ্ট্রের ভিত্তিটাকে প্রতিটা জায়গায় সুপরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে। I repeat, সুপরিকল্পিত, কারণ এত জায়গায় এত কিছু এভাবে ঘটা সুপরিকল্পিতভাবে ধ্বংস করা ছাড়া কিছু না। আমরা শিক্ষা নিয়ে কথা বলেছিলাম, গতকালই একটা ভিডিও করেছি, পিএইচডিরা বিদেশে ড্রাইভার ক্লিনার হতে চায়, লেখাপড়া কিছুই পারে না এই দেশের লোকজন, মোটা দাগে সত্যিকার অর্থেই তাই, কোনো দক্ষতা অর্জন হয় না, শিক্ষা ব্যবস্থা শেষ করা হয়েছে, বিভিন্ন সময় প্রশ্ন, বহু বছর মেডিকেলের প্রশ্ন আউট হয়েছে।
বাংলাদেশের মেডিকেল সেক্টর ধ্বংস করো, পাশের দেশে ভারতে গিয়ে সবাই চিকিৎসা করাবে। এরকম বহু বহু ক্ষেত্র। এখন আমাদের সিভিল বিউরোক্রেসিটাও ওই যে বললাম ধ্বংস করা হয়েছে। এতে ভীষণ রকম অদক্ষতা, অযোগ্যতা যেমন আছে, আর এদেরকে বীভৎস পরিমাণ লোভী করে তোলা হয়েছে, অপরাধী করে তোলা হয়েছে। এরা কি লেভেলের অপরাধ করে আমরা তো জানি। এই যে ড্রাইভার আবেদ আলী, তিনি যে এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, তিনিই জড়িত? নো ওয়ে। বিসিএস এর তিনি কার ড্রাইভার, কার গাড়ি চালাতেন? যিনি চেয়ারম্যানের কথা বলছি, সেটা এই চেয়ারম্যান বা অন্য কোনো চেয়ারম্যান, তার উপরে কে আছে, তার উপরে কে আছে, আমরা বুঝি তো এসব, খুব ভালোভাবে বুঝি। সুতরাং পুরো সিস্টেমটাই এভাবে তৈরি করে পুরো সিস্টেমটাই ধ্বংস করে ফেলা হচ্ছে। কোনো একদিন আমাদের যদি কথার কথা যে একটা ভালো সরকার আসলো, সেই সরকারটা দেশের জনগণের কল্যাণে কাজ করতে চায়, সে দুর্নীতির বিরুদ্ধে খুব সিরিয়াস স্টেপস নিতে শুরু করলো, দুর্নীতি অনেকটা নিয়ন্ত্রণে আনলো, কিন্তু এই যে মানুষগুলো চরম অযোগ্য, অদক্ষ, অশিক্ষিত লোকজন ঢুকছে আমাদের সিভিল ব্যুরোক্রেসিতে, তাদেরকে নিয়ে কি করা যাবে, কি হবে? এই হচ্ছে পরিস্থিতি। বাংলাদেশকে বহু বছরের জন্য পঙ্গু করে ফেলা হয়েছে। অনেকে আমরা সম্ভবত বুঝতে পারছি না, পরিকল্পিতভাবে পঙ্গু করে ফেলা হয়েছে।